এই ক্লাসে কথায় উর্দুতে কিভাবে সংখ্যা শেখা যায় আমরা সেটা চেষ্টা করছি। দেখো তোমরা, এক, আমি তোমাদের সুবিধার্থে বাংলায় উচ্চারণ করে দেওয়া আছে এবং সংখ্যায় লেখা আছে। আসলে যত কিছুই হোক, যত সহজেই হোক, এটা আমাদের মাতৃভাষা না, এটা ভিন্ন একটি ভাষা। এজন্য একটু আমাদেরকে সচেষ্ট হতে হবে। এজন্য সংখ্যায় লিখে দেওয়া আছে এবং উচ্চারণ করে দেওয়া আছে। এক, হামজা ইয়ে কাফ, এক। দো, দাল ওয়াও, দো। তাহলে এক হচ্ছে এক, দো দুই, তিন তিন, চার চার, পাঁচ পাঁচ। একটু খেয়াল করো, আমরা যেমন কথায় বাংলাতে 1 2 3 দ্রুত বলে ফেলি, উর্দুতে কিন্তু টানতে হবে। যেখানে টান আছে, মাদ আছে, সেখানে দীর্ঘ করতে হবে, না হলে উচ্চারণ হবে না, ভুল হবে। 1 2 3 4 5। তারপর দেখো 6 6 7 7, 8 8, 9 9, 10 10। আবার দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমরা 1 থেকে 10 পর্যন্ত শিখলাম। এরপর আমরা দেখি 11, 10-এর পরে আমরা 11। তো 11 বোঝাতে যে শব্দটি উর্দুতে রয়েছে 11, 12 12, 13 13, 14 14, 15 15, 16 16, 17 17, 18 18, 19 19, 20 20। তোমাদের সুবিধার্থে আমি আরেকবার বলছি, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তাহলে আমরা 20 পর্যন্ত শিখলাম। এরপর আমরা দেখি 21 মানে হচ্ছে 21, 22 22, 23 23, 24 24, 25 25, 26, 26, 27, 27, 28, 28, 29, 29, 30, 30। আমি আরেকবার বলছি, দেখো তোমরা ভালো করে খেয়াল করো। 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তাহলে আমরা 30 পর্যন্ত শিখতে পারলাম। এরপর দেখো 31, উর্দু কি? 31, 31, 32, 32, 33, 33, 34, 34, 35, 35, 36, 36, 37, 37, 38, 38, 39, 39, 40, 40। দেখো আমি আবার বলছি, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। তাহলে আমরা 40 পর্যন্ত শেখা হয়ে গেল। এরপর তোমরা দেখো 41, 41, 42, 42, 43, 43, 44, 44, 45, 45, 46, 46, 47, 47, 48, 48, 49, 49, 50, 50। আবার ভালো করে খেয়াল করো, আমি বলছি দ্বিতীয়বার, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। তাহলে আমরা আজকের ক্লাসে 1 থেকে 50 পর্যন্ত কিভাবে আমরা উর্দুতে কথায় শিখব, কিভাবে আমরা সংখ্যায় ব্যবহার শিখব, আমরা সেগুলো জানতে পারলাম। আশা করি তোমরা ভালো করে মুখস্থ করবে এবং এগুলো লেখা শিখবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো করে শেখার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।